Evening, welcome to another brand new vlog. আজকে সকাল থেকে ভ্লগ বানানো হয়নি, বানানো হয়নি বলতে সকাল থেকে কালকে সাঁতরাগাছিতে ক্লাস করানো ছিল, তোমরা দেখেছো। আজকে সকাল থেকে বাড়িতে ক্লাস থাকে রবিবার, রবিবার করে বাড়িতে ক্লাস থাকে। অ্যাকচুয়ালি কী হয়, এই অক্টোবর মাসটা আমি সেভাবে কোথাওই ক্লাস করাতে পারিনি, না সাঁতরাগাছিতে না বাড়িতে, কোথাও ক্লাস করাতে পারিনি। সেই জন্যেতে এই মাসে এই মাসে একটু হালকা আছে আমাদের অনুষ্ঠানের লিস্ট, তবে জানি না কখন কি চলে আসবে আর কি আপাতত। তো আজকে সকালবেলা বাড়িতে ক্লাস করানো ছিল, করিয়ে উঠতে উঠতে প্রায় তিনটে বেজে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়েছে, সেই জন্য সেভাবে ভ্লগ বানানো হয়নি। সন্ধেবেলা এখন একটু বেরোবো, দুপুরবেলা বাড়িতেই মানে ক্লাস করিয়ে তারপরে ঘুমালাম, একটু একটু রেস্ট নিয়েছি আজকে। এখন একটু বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে তোমরা অনেকেই হয়তো জানো, যারা আমাকে ভালোবাসো, রানাদার সঙ্গে তোমাদের অনেকের পরিচয় আছে। কিছুদিন আগেই রানাদার মা, অর্থাৎ আমাদের সকলের প্রিয় জেঠিমা, আমাদের ছেড়ে চলে যান। এটা প্রচণ্ড দুঃখের খবর। মানুষটা প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসতো আমাকে এবং আমার মাকে, আমাদের পরিবারকেও। এবং রানাদা আমার পরিবারের খুব কাছের একজন মানুষ এবং আমার খুব কাছের একজন মানুষ। তো রানাদা, এটা হিউজ লস, এটা কোনো রকম সান্ত্বনা দিয়েই কোনো কিছুতে কোনো কিছু করা যাবে না। তো যাই হোক, যেটুকু নিয়ম কানুন থাকে, আমি যদিও সেটার পক্ষপাতী নই, কিন্তু নিয়মকানুনগুলো মানতে হবে। সেই জন্য এখন অল্প কিছু কেনাকাটি রয়েছে, তাই বৌদি এসছে, মা গেছে, আমিও তাদের সাথে গিয়ে জয়েন করবো আর কি। জেঠিমার শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য কিছু কেনাকাটি যেগুলো যেতে হবে। তো এই আর কি, আপাতত এখন বেরোচ্ছি, দেখতে থাকো আজকের ব্লগটা। মায়ের মন্দিরের একদম পাশ দিয়ে গেলাম। এখন বাজে আটটা, এখনো মানুষের ভিড় মানে ভাবা যাচ্ছে না, প্রচুর মানুষের ভিড়। সকাল থেকে আজকে প্রচুর মানুষ পুজো দিয়েছে। আজকে যেহেতু রবিবার, রবিবার করে বেশি ভিড় হয় বড়মার মন্দিরে, এবং শনিবার শনিবার রবিবার আজকে ট্রেমেন্ডাস ভিড় ছিল এবং লাইন প্রচণ্ড পরিমাণে পড়েছে। রাত আটটা, এখনো সাংঘাতিক লাইন, এখনো মনে হয় পুজো দেওয়ার লাইন রয়েছে। আমাকে কেন্দ্র করে আমাদের নৈহাটি এখন সব সময় জমজমাট। আমাদের নৈহাটি বরাবরই জমজমাট, কিন্তু মানুষের ঢল এখন নৈহাটিতে চব্বিশ ঘন্টা, কোনো সময় নেই। অগন্তি ভক্তদের ভিড় এবং খুব ভালো লাগে, এটা খুব ভালো লাগে। এলাম উষাতে, এখানে এরা বোধহয় খাওয়া দাওয়া করছে, বৌদি মা মা বেরিয়ে প্রথম এখানে এসেছে, তো আমিও এলাম। জানি না কোনো খাওয়া দাওয়ার প্ল্যানিং আছে কিনা। উষা আগে তোমরা দেখেছো, আমাদের নৈহাটির নতুন রেস্টুরেন্ট।
প্রত্যেকটা পেশেন্ট পার্টির সঙ্গে
মিষ্টিটা কিন্তু হেভি।
প্রথমে যখন ঢুকে রানা তো বেদম আপনার স্যার তো এক চামচ দাও একটা।
এখন বাজে রাত্রি নটা, ঠিক আছে? তোমরা একটু দেখো যে বড় মায়ের মন্দিরের লাইনটা এখন রাত্রি নটা বাজে, ঠিক আছে? এখনো সেই রকম লাইন রয়েছে, নটা বাজে দশ, ঠিক আছে? বাড়ি ফাড়ি যাবে না নাকি?
অনেক দিন বাদে আমরা দুজনে বেরিয়েছি
কেনাকাটি হলো,
কেনাকাটি। ওই যে রানার মা মারা গেছে, সব কেনাকাটা।
এখন ওই কি কিনছি জানো, ওই হ্যাঁ এটা নিয়ে
আগের দিন ওই যে রানাদা আছে, তার মা মারা গেছে, সব কেনাকাটা হলো।
এখন ময়েশ্চারাইজার কিনতে বেরিয়েছি। এখন বাজে পৌনে দশটা, এখনো বাড়ি যাচ্ছে না।
একটু হাঁটাও দরকার।
হাঁটা দরকার, এরম ভাবে হেঁটে কোনো লাভ নেই, জোরে জোরে হাঁটতে পারলে।